আর বাংলাদেশের ইতিহাসে কখনো ডক্টর ইউনুসের মতো নেতা পাবে কিনা, এটা ভাবতেও অনেক সময় গায়ের পশম দাঁড়িয়ে যায়। কারণ আমি জানি হয়তো তিনি রাজনৈতিক লাইনে তার হয়তো মেধাশক্তি নাই, বা তিনি রাজনৈতিক লাইনে হয়তো পড়ালেখা করে নাই, কিন্তু তার কাছে যেটা আছে এটা সারা বাংলাদেশের মধ্যেই আর কারো কাছে নাই। আসসালামু আলাইকুম। আমি যখন এই ভিডিওটা তৈরি করতেছি তখন সৌদি আরব সময় 11টা 53 মিনিট, বাংলাদেশ সময় 2টা 53 মিনিট। আসলে আমরা দাঁত থাকা অবস্থা দাঁতের মর্ম বুঝি না। আমরা ঠিক ওই রাস্তায় হাঁটতেছি যেই রাস্তায় একজন ভালো ব্যক্তির কোনো দাম নেই। আপনাদের মনে আছে পাকিস্তানের কথা? যখন ইমরান খান একজন ভালো মানুষ, তিনি দেশ পরিচালনা করার জন্য হাতে হাত রেখে সবার সাথে একসাথে বসে সিদ্ধান্ত করে ক্ষমতায় আসে। এরপরে সৌদি আরব থেকে তাদের পাকিস্তানের প্রত্যেকটা নাগরিককে তিনি জেল থেকে মুক্ত করে নিয়েছে। এটা ছিল ইমরান খানের কি ভালো দিক। কারণ ভালো মানুষ এবং শিক্ষিত মানুষ যদি কখনো কারো কাছে কিছুর জন্য হাত পাতে, ওই হাতটা কখনো খালি হাতে আসে না। ওই হাতে ছোট্ট পরিমাণ হলো অর্থ অথবা সাহায্য অথবা যেই কোনো সোনা রূপা ওই হাতে করে তিনি নিয়ে আসে। এখন আমাদের দেশের অবস্থা ঠিক ওই লেভেলের। আমি বিএনপিকেও সাপোর্ট করি না, আমি আওয়ামী লীগকেও ভালোবাসি না, আমি জামাত ইসলামকেও পছন্দ করি না, আমি দেশের রাজনীতিককেও পছন্দ করি না। আমি কি পছন্দ করি জানেন? আমি পছন্দ করি, আমি আব্দুল আজিম সৌদি আরব থেকে ইনকাম করে দিই, টাকা পাঠাই, সেটা দিয়ে আমার দেশ উন্নত হইতেছে, সেটা দিয়ে আমার পরিবার চলতেছে। কিন্তু আমার পরিবার, আমার ফ্যামিলি এবং দেশের যেই রাজনৈতিক অবস্থা বা দেশ কিভাবে ভালো চলবে, এটা হচ্ছে আমার দেখার বিষয়। এটাকেই আমি প্রাধান্য দিই। রাজনৈতিক দল আমার বাড়িতে খাবার পাঠাবে না, রাজনৈতিক দল আমাকে বিদেশ আসার জন্য 2 টাকা দেয় নাই, আর দেশের রাষ্ট্রীয় যেই ব্যবস্থাপনা, সেখান থেকেও আমি 2 টাকা নিয়ে এই সৌদি আরব আসি নাই। আমি যদি সৌদি আরব কিভাবে আসছি সেটার ইতিহাস জানতে হয়, তাহলে আমার সাথে আপনাকে দেখা করতে হবে অথবা আমার সাথে আপনাকে বসতে হবে। তো এখন কথাগুলো কিভাবে বলছি বা কিভাবে বলতে চাইতেছি বুঝেন। ডক্টর ইউনুস যদিও সে সুদ ব্যবসায়ী হোক, খারাপ হোক, যাই হোক, তিনি একজন ডিগ্রিপ্রাপ্ত মানুষ। আর বাংলাদেশের ইতিহাসে কখনো ডক্টর ইউনুসের মতো নেতা পাবে কিনা, এটা ভাবতেও অনেক সময় গায়ের পশম দাঁড়িয়ে যায়। কারণ আমি জানি হয়তো তিনি রাজনৈতিক লাইনে তার হয়তো মেধা শক্তি নাই বা তিনি রাজনৈতিক লাইনে হয়তো পড়ালেখা করে নাই, কিন্তু তার কাছে যেটা আছে এটা সারা বাংলাদেশের মধ্যেই আর কারো কাছে নাই। তো আপনারা ওই মানুষটাকে তিলে তিলে শেষ করে দিচ্ছেন। আপনারা ওই মানুষটাকে বাধ্য করতেছেন যে ক্ষমতা ছেড়ে দাও। এটা কি জানেন, ক্ষমতা যদি ডক্টর ইউনুস ছেড়ে দেয়, বাংলাদেশে ক্ষমতায় আসবে বিএনপি অথবা আওয়ামী লীগ, কিন্তু দেশের কি হাল হবে এটা একবার ভেবে দেখেছেন? এটা কি কেউ ভাবেন? এটা কি আপনাদের ভাবার দরকার আছে? লোকটা ঠিকভাবেই দেশ চালাচ্ছে। আপনি আমি হয়তো দোষটা তার ঘায়ে দিতেছি, আপনি আমি হয়তো তাকে ভুল বুঝতেছি, আপনি আমি ক্ষমতা পাওয়ার জন্য তাকে জরুরিভাবে নির্বাচন দেওয়ার জন্য তার উপর প্রেশার খাটাইতেছি। তিনি যেইভাবে দেশটা পরিচালনা করতেছে, আমি মনে হয় না আরো 50 বছর পরে বাংলাদেশে এরকম একটা নেতা তৈরি হবে ডক্টর ইউনুসের মতো। বাকিটা ইতিহাস, প্রবাসীদের সিদ্ধান্ত করতে হবে দেশকে চালাবে বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম নাকি ডক্টর ইউনুস। কারণ প্রবাসীদের বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় কোনো লাভ হয় নাই, আর শেখ হাসিনার এই আমলও প্রবাসীদের কোনো লাভ হয় নাই। ডক্টর ইউনুস আসার পরে প্রবাসীদের লাভ হোক আর নাই হোক, কিন্তু দেশটা তো অন্তত ভালো চলতেছে, দেশের মানুষ তো ভালো খাইতেছে, তাই না? এজন্য আমি প্রবাসীদেরকে বলবো, সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।